আচ্ছা, এখন শুধু এই কয়েকটা পারি, সমস্যা নেই, তুই ছবি তোল, ছবির সাথে তো ভিডিও সম্পর্ক নেই। কসনস টসনস ফসফস কত গাছ। আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল ভিডিও শুরু করছি। রেডি হয়ে গেছি। রেডি বলতে কি, শুধু একটা ড্রেস পরছি, চোখে একটু সুরমা দিয়েছি আর সাথে লিপ বাম। যাচ্ছি হলো সাদিয়া ভাবির বাসায় ব্রেকফাস্টের দাওয়াতে। অনেকদিন থেকেই যাবো যাবো করে আর যাওয়াই হচ্ছিল না, তো ফাইনালি সময় বের করতে পেরেছি এবং সাদিয়া ভাবিও ফ্রি আছে, তো আজকে সকালটা ওনাদের সাথেই কাটাবো। তাহলে চলেন আজকে ভিডিও বা ব্লগটা এখান থেকেই শুরু করি। সমস্যা নেই, তুই ছবি তোল, ছবির সাথে তো ভিডিও সম্পর্ক নেই। সকাল সকাল কি কি নাস্তা রে মনি, তুই বল। মিট, মিষ্টি, পায়েস,
কালো জাম, পায়েস, তারপর এটা ভাবি ডেজার্ট বানাইছে মনে হয়,
সকাল হইতে হইতে এখন দুপুর হয়ে যেতেছে, রোদ্রে
হ্যাঁ
ফ্রুট দিয়ে সামথিং,
দুপুর নিয়ে
ভাজি, ভর্তা,
ফ্রুট কাস্টার্ড, ভাজি, চিতই পিঠা, ভর্তা, ওই দিন বলতে বলতেই ডাল, চানা ডাল।
ডাল, হ্যাঁ সবকিছু আছে।
কোনটা
যখন কেউ থাকে না সকালে দিয়ে
তোর ছবি নিয়ে আসিস।
ঝামেলা হচ্ছে কি, এটা ভেরি সেন্সিটিভ, ভেরি সেন্সিটিভ।
হ্যাঁ, আমার আমার পাশের এলাকায় আসছে আসছে ওই জন্য তোমাকে মেহমান
নিলাম
ঢং আইসে পাশের এলাকায়।
না, ঠিক আছে, অবশ্যই।
সরি দূরে, ওই জন্য দিতে পারতেছে না।
এক চামচ ডালও দিয়ে দেখি।
সব মিষ্টি ট্রাই করা লাগবো, ওই যে ওটা কষ্ট করে আপুরে বলছি, ওইটা কালোটা আমি বানাইছি।
কে কোনটা কে বানাইছে? রিয়েলি?
হ্যাঁ, ভিডিও দেখামু।
সিরিয়াসলি? হ্যাঁ, ভিডিও দেখান প্রমাণ।
থেকে
এডিট করে দেখাইবো, তার বিশ্বাস আছে না।
শুধু দাঁড়িয়ে থাকলে
কি সুন্দর ফুল ফুটছে। এটা হচ্ছে ডেভিড অস্টিনের সুন্দর একটা গোলাপ। আর এখানে বাতাসে যে কি সুন্দর ঘ্রাণ আসতেছে, মাশাআল্লাহ। দাওয়াতে আসছি, শুধু ফুল গাছ আর ফুল গাছ, যত রকম ফুল গাছ, কসনস টসনস ফসফস কত গাছ। এগুলোর কি বীজ হয়েছে নাকি? না এখনো হয় নাই, না এখনো হয় নাই, বুঝলাম না এটা বীজ হইলো না কেন। যে একটা ঘ্রাণ। সকালে নাস্তা দাওয়াত খাওয়া শেষ, এখন হচ্ছে একটু শপিং আসছি। কাস্টার্ড তো শুধু খাইতেও ভালো লাগে, কিন্তু না।
ওকে, তিন ট্রে নিছি।
হুম হুম
ওকে।
গাড়ি থেকেই আমার মাথায় ঢুকছে লাস্ট ইয়ার ওই গাছটা থেকে কি মজার মজার এখন ছোট ছোট চেরি চেরি ছিঁড়ে খেয়েছিলাম, একদম এটাকে কি বলে আলু বুখারের মতন। তো ভাবলাম যে এই গাছে হয়েছে কিনা, ওই দিন ডোনাপুরেও দেখছি যে লন্ডন থেকে ছিঁড়ে খাচ্ছে। তো এই জন্য বাসায় ঢুকার আগে ভাবলাম গাছটা একটু চেক করে যাই, নাহলে সারাদিন শুধু মাথার ভিতরে ঘুরতেই থাকবে। এই পাতাগুলা যখন হচ্ছে উইন্টার উইন্টার আসা শুরু করবে না, তখন লাল টুকটুকে হয়ে যাবে, খুব সুন্দর। আমার তো এই বাসায় যে ইচ্ছা করে এই বাসায় যে জিজ্ঞাসা করি যে এই গোলাপ গাছটার নাম কি, কোত্থেকে নিছে, এত বড় বড় এক একটা গোলাপ ফুটে, এত বড় বড়, এই যে অনেক বড় হয় এই গোলাপটা। আমি মূলত ইয়েস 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 ইয়েস, বিসমিল্লাহ, পেয়ে গেছি পেয়ে গেছি। আচ্ছা এখন শুধু এই কয়েকটা পারি, পরে সে কতগুলো পেড়ে নিয়ে যাব। এগুলা খেতে কিন্তু খুবই মজা, লবণ মরিচ দিয়ে টুকটুক করে খেতে হবে। আমার কাছে মনে হচ্ছে ইয়ে আরেকটু লাগবে।
একটু মাখাও, বেশ দিছি বিট লবণ। না মাখাইলে বললাম।
বাট Bangladesh এ বিট লবণের মধ্যে মনে হয় ওরা একটু মরিচের গুঁড়াও দেয়, এটার মধ্যে ঝাল ঝাল লাগে না, এটা তো কোনো ঝাল না। মরিচের গুঁড়া মরিচ ভাইজে গুঁড়া করে এটার সাথে মিক্স করে ফেলে আমার কাছে মনে হয়।
হতেও পারে।
গতকালকে বলছিলাম যে লাঞ্চ টাইমে আমরা স্যান্ডউইচ করে খেয়ে ফেলবো। ভাইয়া দাইল স্কুল থেকে চলে আসছে, ওদেরকে স্যান্ডউইচ করে দিচ্ছি। কোন সস চাও নাও?
Forgotten. Forgotten, I think. I don't know.
সসের বাহার।
Mm-hmm.
এটা কি পাপা এখান থেকে নিয়ে আসছিল? ওইটা
I
Morrisons থেকে আনছে যে ওইটা,
don't think, I don't know.
Maybe.
It's like
আহিলের ফুটবলে যাচ্ছি। আজকে আমাদের এখানে অনেক গরম, 25.5 ডিগ্রি, আরাম লাগতেছে।
আমার মেসি পুরো ঘাইমে ঘুমে শেষ। যে শহরে যেতে হবে ওকে। এখন আর এত ড্রিঙ্কস খেও না, আমার পেট ব্যথা করবে। যাও। ওই সময় মাত্র কয়েকটা পেড়ে নিয়ে আসছি, খেয়ে ফেলছি সব। এখন আর কি আবার লোক ভাড়া করে নিয়ে যাচ্ছি পাড়ার জন্য। এগুলো বড় হয়ে গেছে না বেশি কেমন,
এইটা আমি কি এটা তো ওদের আমি
মানে এইখান থেকে এটুকু আমাদের আর কি।
ও এগো এটাই বড় হয়ে এইদিকে আইছে, ওইটার ওই যে গুতায় ফেলাই দিলে এটা আবার পাক্কা।
নিচেই
ও বেশ পাওয়া যাবে
আহিল
এগুলো।
সুন্দর না? আমি এই যে তখন এখান থেকে কতগুলো পাড়ে নিয়ে গেছিলাম, কয়েকদিন পরে এগুলো সব নিচে ঝরে ঝরে টুস। খুবই মজা আহিল এগুলো। লাল তো, পাতাও লাল, ফলও লাল, এর জন্য মনে হয় কি যে নাই, আর আমি ব্যাগে রাখতেছি কেন, কিন্তু আসলে প্রচুর আছে। এইটাতে যা আছে এগুলা খেতে কিন্তু একদম বড় এর মতন, আর এগুলো আরো বড় হবে। বড় হয়ে যখন একটু পেকে পেকে নরম হয়ে যায় তখন পুরো আমরা যেই খাই না আলু বুখারা খাই না, পুরো একদম আলু বুখারার টেস্ট। আমার কাছে মনে হয় এটা যখন পেকে যায় তখন ড্রাই করলেই, হ্যাঁ ড্রাই করলেই আমার কাছে মনে হয় আলু বুখারা হয়ে যাবে।
শুকায় যাবে, শুকায় আলু
অনেকে এটাতে, হ্যাঁ এটা দিয়ে অনেকে হচ্ছে আচারও বানায় ইউকেতে আর কি।
বিচিগুলো ওই রকম ঠিকই আছে।
সো এটা রাস্তাঘাটে যেখানে সেখানে গাছ আছে, দেখে মনে হয় এর ভিতরে কিছু নাই, কিন্তু আসলে এরকম সুন্দর মজাদার ফল ভরা।
এই যে এই গাছে, এই গাছটাতেই ফল আছে। আমরা নিচের গুলো অনেকগুলো পেড়ে ফেলছি। এই যে একটা আছে,
এই যে এই
এই যে ফল একটা আছে, এই যে দিশা ধরছে এখানে একটা, এই যে একটা। ও ও দেই গো, আমি পেড়ে দিচ্ছি, দাঁড়াও।
না না। উইকেন্ড আসলেই বাচ্চাদের বিভিন্ন ধরনের ডিমান্ড থাকে, আর শুক্রবারটা আয়াদ আহিলের জন্য অনেক বেশি কষ্টকর হয়ে যায়, কারণ মানে পড়া থাকে, উইকেন্ড ফ্রি থাকে না আসলে। যেমন আজকে আহিলের ফুটবল ছিল, আয়াদের মানে টিচার ফুটবল সব কিছু মিলায় উইকেন্ডটা ওরা অনেক বিজি থাকে। যেমন শনি রবি হুজুর আসবে, সেটার জন্য বিজি থাকে। প্লাস হচ্ছে কি বলে নিজেদের হোমওয়ার্ক থাকে, সব কিছু মিলে আসলে আমার ছেলেরা অনেক বেশি ব্যস্তই থাকে। এই জন্য ওরা মানে সারা সপ্তাহ শেষে যে জিনিসটা খেতে চায় আমার কাছে মনে হয় যে ওদের জন্য সেই জিনিসটা একটু তৈরি করি এবং ওরা খাক। সো এখানে আমি চিকেন উইংসগুলো মচমচে করে ভেজে ফেলছি। এখন এখানে আর এই দুইটা আরেকটু হইতে হবে, কারণ এই দুটো মনে হয় আমি একটু লাস্টে দিয়েছিলাম নাকি আরেকটু হোক। এরপর আমি চিকেন নাগেটসগুলোও ভেজে ফেলবো। আমার কিচেনটা উল্টাপাল্টা, ডিশওয়াশারে দিতে হবে। নুপুর আপু আসছিল, পরে আমি আর নুপুর আপু এটা খাইতে খাইতে শহীদ হয়ে গেছি, এত মজা। আর বিট লবণটা বানানো অনেক মজা হয়েছে। আমি বিট লবণ কিন্তু নিজে নিজে, মানে বিট লবণ ছিল সেটার ভিতরে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে এটাকে আবার আগুনে টেলে ব্লেন্ড করে ফেলছি, খুবই মজা হয়েছে। এটা থাকুক, টুকটুক করে ঘুরতেছি আর খাচ্ছি, খুবই মজা লাগতেছে। আর কিচেনটাও গোছগাছ করে ফেলছি। অনেকদিন হয়ে গেছে বুটের ডাল রান্না করা হয় না, সেই জন্য বুটের ডাল ভিজায় রাখছি। আমার প্রেশার কুকারের মাথায় যে হুইসেলের যে মানে ইয়েটা থাকে না, ফুস করে উঠে যায়, ওইটা খুঁজে পাচ্ছি না, কোথায় যে রাখছি এই বাসায় চেঞ্জ করার সময় পাচ্ছি না। আর ওইটা না হলে আমি প্রেশার কুকারে কিছুই করতে পারতেছি না। আচ্ছা আপনারা বলেন তো যে প্রেশার কুকারের ওই মাথাটা শুধু কিনতে পাওয়া যায় কিনা বাজারে? তো এটা এরকম ভিজানো থাক সারা রাত। আর এই মানুষটা কত মানা করলাম এটা কুটতে হবে না, সারাদিন কাজ করে আসে, তা না এসে শাকগুলা কুটে দিয়ে তাই গেল। এগুলো একটুখানি হয়ে যাবে, হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দিছে। মানা করছি এরপরেও সারাদিন কাজ করে, কত কষ্ট হয়। এরপরও আর এই যে আমার মিনি বেবি লাউ, এখানে এক ডিব্বা বিস্কিট নিয়ে আসছে। তা আমি কি বলছি আপনাদের Ibrahim ভাইকে বলছি যে মানে খুবই ভালো হয়েছে এরকম ডিব্বা ডিব্বা বিস্কিট নিয়ে আসতে। এই বিস্কিট শেষ হয়ে গেলে পরে এটারে আমি অন্য কোনো মানে চালের গুঁড়া, আটা এগুলার হচ্ছে ডিব্বা বানাইতে পারবো। পরে এটা রেখে দিলে আমার কতগুলো কৌটা হইলো। দেখাইতে মনে নাই আজকেই হয়েছে কি, আমি আজকেই কি বলে এটাকে লাউ গাছ কিনতে চাইছি, আর আজকে বিকালে রুকসানা ভাবি আমাকে দুইটা লাউ গাছ দিয়ে গেছে। কারণ রুকসানা ভাবি হচ্ছে তার অফিস থেকে কাজের থেকে কই গেছে যেন, আমি তো ভুলেই গেলাম, দক্ষিণ আফ্রিকা মেবি, আফ্রিকা গেছে অফিস থেকে। আলুর প্যাকেটগুলো খুলে রেখে যায়, নাহলে এটা আর কিছু। আফ্রিকা যাওয়ার আগে আমাকে লাউ গাছ দিয়ে গেছে। ইনশাল্লাহ নুপুর আপু বলছে কালকে আমাকে সুন্দরভাবে লাউ গাছ লাগাই দিবে। আমি আস্তে আস্তে সব লাইট অফ করতে করতে, বিগ বসে যেরকম লাইট অফ করতে করতে ঘর থেকে বের হয়, আর আমি নিচতলা থেকে লাইট অফ করতে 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 উপরে যাই। আহিল কিভাবে ঘুমাইছে দেখবেন।
লাইট অফ, এরপরও চোখে এটা দিয়ে ফ্যান ছেড়ে ঘুমিয়ে গেছে। আজকে আমিও অনেক বেশি টায়ার্ড, সেই সকালে উঠছি আর ঘুমানো হয় নাই। এখন আমার চোখ টোক জ্বলতেছে, ঘুমাই যাব ইনশাল্লাহ। ভালো থাকলে, বেঁচে থাকলে, সুস্থ থাকলে আপনাদের সাথে আবার দেখা হবে। দোয়া করবেন সবসময়, আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আমরাও দোয়া করি আল্লাহ আপনাদের সবাইকে, যে যেখানে আছেন, যেভাবে যে অবস্থানে আছেন, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। ইভেন আমার শত্রুকেও যেন ভালো রাখে, এই আর কি। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।